দিয়েছি?
না না, ছিলই না, ছিলই না।
হ্যাঁ, কাউকে দক্ষিণা চেয়েছি?
কোনো পয়সার
হ্যাঁ,
দক্ষিণা এখানে চাওয়া হয় না
ব্যাপার নেই।
কোনো
আমি বলছি যারা যারা
কোনোদিন।
চাওয়া হয় না এখানে।
আমার এই ভিডিওটা দেখছো, কালকে মায়ের বাৎসরিক পুজো গেছে, সারা রাত এখনো চোখে ঘুম নেই।
যা ভালো দিচ্ছে এখানে।
দেখো আমি একটু কাজল পড়ি, কাজল পড়ার টাইম নেই, মাথাটা মাথানোর টাইম পাইনি, চলে এসেছে ওই অবস্থায়।
প্রমাণ দিতে
কারণ মায়ের ভক্তিতে আমরা ডুবে আছি। তোমরা ভণ্ডামি করছো।
সেই
তুমি যে মঙ্গলা মাকে সাপোর্টটা করছো বারবার, আর ওনার বিরুদ্ধে ভালো বলছো আর আমাকে খেপাচ্ছ, এখানেই বোঝা যাচ্ছে তুমি স্বার্থপর মহিলা। তোমার ছোটবেলা থেকে তোমার ক্যারেক্টারটাই খারাপ ছিল। তুমি
বাজে মহিলা।
বাজে মহিলা তো একদম খারাপ।
কোনোদিন বাজে মানে জঘন্য ফালতু মহিলা তুমি।
হুম,
আমি তোমাকে কোথাও অভিশাপ দিইনি, আমি বলেছি তোমাকে সব জায়গায় কিন্তু ছেড়েছি, কিন্তু যে তোমার কর্মফলে তুমি ভুগবে। তুমি এখনো বলছি তোমাকে আজকে শনিবার অমাবস্যা এখনো কাটেনি। মা আমাকে যেগুলো বলান আমি সেটা মুখ থেকে বলি, কিন্তু কোথাও আমি বলিনি আমি ভগবান।
না না না,
বলেছি বাবা মার আমার ভরসা। হ্যাঁ, আমি বলেছি কখনো?
তুমি যা বলো সেটাই ঘটে।
না না, কখনোই বলে না।
আমি কিন্তু যেটা বলি সেটা ঘটে। তাহলে মা কিন্তু আসেন, আর যেগুলো মা বলেন সেগুলো সুস্থ মস্তিষ্কে তোমাদেরকে সাবধান করি। তুমি প্রত্যেকটা কথাই বলছো আমি নাকি দু মাসে তোমাকে বলেছি মারা যাবে, প্রত্যেকদিন ভিউজ কামাচ্ছে, ভিডিও
সেই সেই সেই।
কোন জায়গায়, হ্যাঁ, কোন জায়গায় বলা হয়েছে যে দু মাসের মধ্যে মারা যাবে?
বানাচ্ছে। তুমি আগে শোনো জনতা মিডিয়া,
তা এরকম বলে কেন, বলে কেন উনি বয়স্ক মা হয়ে?
হ্যাঁ বলো।
তাহলে বলো তুমি ওই ভিডিওটা
হ্যাঁ, এটা তো দুঃখজনক কথা।
উল্টো পাল্টা যা পাচ্ছে বলে যাচ্ছে, যা পাচ্ছে বলছে, এত নোংরা গালাগালি দিয়ে মানে এ করছে।
দেখাবে? তুমি তোমাকে যে ভিডিওটা আমি করছি এই বয়স্ক মাকে বলছি, তুমি যদি সত্যি তোমার মায়ের পেট থেকে জন্ম হয়ে থাকো, আমি চাই না তোমাকে বেশি কথা বলতে।
আর এরকম
তুমি যেভাবে তোমাকে অনেক বারবার আমি সাবধান করেছি, তুমি আমাকে সেই ভিডিওটা দেখাও, তোমাকে আমি কোথায় বলেছি? তুমি আমার চ্যানেলের নাম তুলছো, তুমি আমার নাম তুলছো, মায়ের নাম তুলছো, মানে তুমি আমাকে বলছো, আমি তোমাকে আঙুল দিয়ে বলতে পারি কথাটা যে তুমি আমাকে এই কথাটা বলছো।
সেই
তুমি মিডিয়ার সামনে আমাকে খারাপ করছো বিনা কারণে, কোনো প্রুফ ছাড়া কেন?
সেই তো।
কিরে মা, হ্যাঁ, কোনো প্রুফ ছাড়া তুমি কেন আমাকে খারাপ করছো?
ঠিকই তো।
তোমাকে আমি সবাইকে বলছি, আমি সোমা মাকেও বলছি, আর যে মা আছে ওই যে মা যে একটা ঘুটে পড়ে গজু কাঁদে, তাদেরকে আমি বলছি আমার প্রতিবাদ চাই, ঠিক আছে?
হুম
তোমরা বলো ওনাকে যে কোথায় আমি ওনাকে বলেছি যে দু মাসের মধ্যে উনি মারা যাবে। দিনের পর দিন উনি ভিডিও বের করে বলছে উনি নাকি দু মাসে মারা যাবে।
হুম।
মারা যাবে কথাটা কোনো এতে বলেছে?
না, মারা হয় না এখানে।
একটা একটা প্রমাণ দিতে হবে, আর একটা প্রমাণ দিতে হবে কোথায় আমি বলেছি গুরু, গুরুকে নিয়ে আমি কোথায় অসম্মান করেছি, কি রকম অসম্মান করেছি বলতে হবে, কোনটাকে অসম্মান বলে, আমি কি বলেছি ওই ভিডিওতে। উনি যেমন শর্ট ভিডিও কাটে, ওই ভিডিও নিয়ে তোমাকে আসতে হবে। তুমি শর্ট কেটে দেখালে হবে না, পুরো ফুল ভিডিও সবার সামনে তুলে ধরতে হবে যে আমি ভিডিওর মাধ্যমে কি বলেছি। যেমন এই যে ভিডিওগুলো কথা বলছি, তাহলে যেটা বুড়ি মা, যেটা বুড়ি এগুলো বলছি সেটা তুলে ধরছে, আর কি বলছি বাকি অংশটা সেটা তুলছে না, বোঝাতে দিচ্ছে না, এই খারাপ ওয়ার্ডটা বের করছে, দেখাচ্ছে সবাইকে, ঠিক আছে?
হুম হুম। উল্টো পাল্টা করছে।
এত ব্রেন খাটিয়ে কাজ করে। তাহলে তুমি আমার প্রমাণ দেবে কোথায় আমি গুরুকে বলেছি, গুরু গুরুর উপরে গেছি, গুরু দীক্ষা দিচ্ছি, কোথায় উপরে বলেছি আমি যে গুরুর উপরে আমি গেছি, এটা তোমাকে দেখাতে হবে।
সেই সেই সেই।
তুমি সবাইকে বিভ্রান্ত করছো, সবাইকে বিভ্রান্ত করছো তুমি। তোমাকে বলতে হবে, দেখো বুড়িমা, তুমি এখনো কিন্তু মার খাওনি ছোটদের হাতে, তুমি তোমার ফ্যামিলির হাতে মার খাবে।
না সমস্যা নেই।
আর তুমি কি বলেছে, ওনার যদি উনি যদি মারা যায় কিছু হয়, ওনার কি
বাড়ি বাড়ির লোক স্টেপ নেবে, আমার বাড়ি ফ্যামিলি।
এইরকম করে ঢোকাবো বাস, এই নারী থেকে ঢোকাবো, এই পাতে পার করে দেবো, বলে দিই ওই স্টেপ নিতে, ঠিক আছে? একদম বাস, এই যে দেখেছো তো, ওই নারী থেকে ঢোকাবো তোমার, এই নারী থেকে আর এপার থেকে পার দিয়ে দেবো, ঠিক আছে? এত বড় ক্ষমতা দিয়ে কথা বললাম, আমার পিছনে লাগতে আসলে পুরো নিয়ে লাগবে, বুঝেছো? আমি অতিরিক্ত মানে মা করাচ্ছেন, মা বলাচ্ছেন, পুজো দিতে দিতে পুজো দিতে পেরেছি মা? হ্যাঁ, মা বলছে আগে বল তুই, তুই তো দোষী নয়, তুই আমাদেরকে নিয়ে ব্যবসা করছিস না, তুই যা পরিশ্রম করছিস, ওকে ও কি করে কথাগুলো বলছে
হ্যাঁ হ্যাঁ সেই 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 হ্যাঁ
আর সবাইকে আসতে বারণ করছে, তা ও কি অবস্থায় আছে?
তুই? হ্যাঁ, আরে এই এই কষি কুকি আদামরা বুড়ি, তোমাকে বলছি, তোমার রাইট কে দিয়েছে এখানে ভিডিও করে করে?
সবাইকে আসতে বারণ করছে, মা স্বয়ং আছে, তোকে আসতে বারণ করছে।
তোমার এই কুটিলা একটা মেয়ে আর জুটিলা তুমি দুজন মিলে কি করে বলছো যে এই মন্দিরে কেউ যাবে না ভণ্ডামি?
হুম
তুমি প্রমাণ দিতে পারবে? তুমি মুখে বলছো একটা প্রুফ দাও,
প্রমাণ দিই।
সেটাই
প্রমাণ দিতে হবে তোমাকে। কি মা?
প্রমাণ না দিয়ে উল্টো পাল্টা বলে যাচ্ছে।
প্রমাণ ছাড়া হয় না কিছু,
হ্যাঁ,
এটা বলে একটা লোকের
প্রমাণ ছাড়া এভাবে
কি
সবাই ভালো না জেনে।
হয় কিছু?
করে মানুষ বলতে পারে? তাহলে মা কি তার ফল দেখাবে না?
কি যা বলে মানে এটা উল্টো পাল্টা ছাড়ে।
মা তো দেখাচ্ছে ফলটা, নিজের নিজের তো
মা ফল দেখাবে না? মা ফল দেখাচ্ছে
হ্যাঁ
কর্মফলে নিজে ভুগছে।
তখন বলবে যে শ্যামা বলেছে।
অভিশাপ দিয়েছে
একজন হসপিটালে ভুগছে আর একজন ভুগবে, ও ভুগবে, আমি বলছি তো ভুগবে।
মা যদি ফল দেখায় তখন বলবে শ্যামা বলেছে।
ও এখনো বুঝতে পারছে না আমার মুখের কথাগুলো, ভাবছে তেতো লাগছে।
অভিশাপ দিবে। হ্যাঁ
মঙ্গলাকে যা বলছে মঙ্গলারও তাই হয়েছে, যেখানে যেখানে বলেছে মন্দির নিয়ে ছুটবি সেখানে সেখানে ছুটছে সে, সে শান্তি নেই তার মধ্যে থেকে।
হ্যাঁ ওরা ওরা ওইরকমই হবে।
আর তোমাকেও একটা কথা আমি বলে দিচ্ছি, শ্যামার একটা মন প্রচন্ড সরল।
ওরা
ও কি করছে, সবাই নামে পুজো দিচ্ছে, সবাই ভালো হোক। কি দরকার আছে পুজো দেওয়ার?
অত পরিশ্রম করবো কেন?
কোনো দরকার নেই,
আমার
ছোট বয়স।
সেটাই
আমার কোনো দরকার নেই।
কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলের লাইভটা তুমি দেখে নেবে। তুমি যেভাবে হোয়াটসঅ্যাপগুলো বাজে বাজে করে পাঠিয়েছিলে, তবু সেই দিদিমার নামে আমি পুজো দিচ্ছি, তবু পুজো দিচ্ছি ঠাকুরকে। কালকেও অমাবস্যা রাতে পুজো দিয়েছি, ওই যে তুতলি মা, ওর নামে পুজো দিচ্ছি, ওই লাইভ ভিডিওতে রয়েছে, হোয়াটসঅ্যাপটা আছে ওনার হেয়ার আগে তো কথা বলতো, উল্টো পাল্টা কথা বলে, তবু ধুয়ে দিচ্ছে আমাকে, দিনের পর দিন উল্টো পাল্টা কথা বলছে।
করবে না, এগুলো করার দরকার নেই, করবে না, এগুলো কোনো দরকার নেই। সবাই কি করছে, ধুয়ে দিচ্ছে শ্যামাকে, উল্টো পাল্টা নোংরা নোংরা কথাবার্তা বলে, নোংরা নোংরা।
আমি কত প্রমাণ চেয়েছি সেই প্রমাণ তাকে দিতে হবে। আরে এই আড্ডা বুড়ি কি বলেছে দাঁড়া, বুড়ি মনে পড়ছে, মা মনে করে দিচ্ছে। এই আড্ডা বুড়ি, তুমি কি বলেছো? কি বলেছো তুমি? আমি নাকি কোন ভিডিও ডিলিট করেছি? হ্যাঁ, তুমি তো প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে শর্ট শর্ট ছাড়ো, সেই ভিডিওটা দেখা, কোন ভিডিওটা আমি ডিলিট করেছি? এত মানে মানে মাথা ঠিক রাখতে পারছি না আমি। আমি তো একটা মানুষ মা, কলি কলিযুগে কি আমি ভগবান?
শান্ত শান্ত হও,
হ্যাঁ, শান্ত হতে পারছি না, আমার অতিরিক্ত করছে উনি।
আর ও তো শান্ত হয়ে হয়ে মানে এমন এক একটা কথা
হ্যাঁ,
একটু শান্ত হও, শান্ত হয়ে
বলছে না, পুরো গায়ে জ্বালা ধরে যাবে।
তোমাকে আমি বলছি জনতা মিডিয়া যারা যারা ওনার ভিডিও দেখছে ওনাকে পুরো চাও। উনি কেন আমার নামে এরকম উল্টো পাল্টা বলছেন? প্রমাণ ছাড়া কেন এসব কথাগুলো বলছেন? ওনাকে দেখাতে বলো প্রুফ, নাহলে আমি ছাড়ছি না।
আর এখানে এইখানে যে ভণ্ড সেটা প্রমাণ করতে দেখাতে হবে, প্রমাণ করে দেখাতে হবে,
আর এখানে ভণ্ডামি হচ্ছে, সবাইকে বলেছি প্রমাণ করে দেখাবে তুমি।
সেটাই তো প্রমাণ
আমি কাউকে ছাড়বো
প্রমাণ করে দেখাতে হবে।
ছাড়া
এখন ধরবো না, আমি ধরবো ওই বয়স্ক মাকে। তুমি আমাকে দেখাবে প্রমাণ, তুমি আমাকে প্রমাণ দেখাও।
খুব বাজে কথা, খুব বাজে কথা বলেছে উনি।
তুমি যদি এখানে ভণ্ডামি হচ্ছে না প্রমাণ দেখাতে পারো, আমি যে
নুপুরও বলেছিল প্রমাণ দেখাচ্ছে না।
সেটাই
কোনো মুহূর্তে আজকে বলছে মন্দিরে বসে যে কোনো মুহূর্তে তোমার চ্যানেলে আমি প্রতিবাদ করতে পারবো, আমি প্রুফ দিতে পারবো। আমি যে তোমাকে এই কথা বলছি তুমি প্রমাণ দিতে পারবে না, তুমি প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কাছে তুমি বলছো আমি প্রমাণ দিতে পারবো। থানাতে গেলেও প্রমাণ দেবো, যেখানে যাবো প্রমাণ দেবো। কে কাকে তুমি কি বলেছো? ঘর থেকে আমাকে টেনে লোক নিয়ে যাবে পুলিশ? হ্যাঁ,
বাবা,
তুমি চেনো না আমাকে, চিনতেই পারলে না এখনো। থাকি সাদা সরল ভাবে বলে। এখন একটা মা বাবা দিয়ে রেখেছিল, এখন আর একটা মা আমাকে যা বাবা দিয়ে রেখেছে না, আমাদের বারবার বলছে বাইরে এসে মন্দিরে এসে জেনে যাও, আমার পাড়াতে এসে জেনে যাও, আমাদের ব্যবহারটা একবার জেনে যাও। আমার স্বামীকে নিয়ে পড়েছো উল্টো পাল্টা অনেক কথা বলে সব ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি বলছো এই এই মন্দিরে ভণ্ডামি হয়, এই মন্দিরে যাবে না কেউ। দিনের পর দিন তোমরা দুজন মিলে ভিডিও করছো, আর সেখানে একজন হসপিটালে ভর্তি আছে মা,
সেও বলেছে, সেও বলেছে
ঠিক আছে।
হসপিটালের সাথে উল্টো পাল্টা কথা বলছে।
এখানে যাবে না, সে হসপিটালে বলেছে।
ওকে ছাড়ো, ওর কর্মফল ভুগবে, ও জানে না, ও রক্ত পাঠাতে হচ্ছে, ও ভুগবে। কিন্তু আমি কি অভিশাপ দিচ্ছি? আরে কপালে বিধির বিধানে লেখা আছে, ওর ওর বিধির বিধানে বলেছি, বিধির বিধানে, বুঝেছো?
ঠাকুরের নামে এরকম বলতে নেই, ঠাকুরের নামে বলতে নেই।
বিধির বিধানে লেখা আছে। আর তুমি যেমন ভুগছিল তুমি ভুগবে, এটা আমি অভিশাপ দিচ্ছি না, কারণ আমি আমি ভাগ্য গণনা করতে পারি। এই মা যা যা বলেছি তাই হচ্ছে, ওই বাবা কি বাবা হচ্ছে কিনা, এর যা যা বলেছি তাই হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
মা বলিনি, আবার মা এসে ঘরেও বলেছে, হ্যাঁ হচ্ছে কিনা?
হ্যাঁ, সবাইকে সবাইকে বলেছি।
তাহলে সবাই যা যা বলছে, তা তোমাদেরও তো আমি ভিডিও দেখে কপালগুলো বলছি, তাহলে এটাকে আমি অভিশাপ দিচ্ছি মা? হ্যাঁ অভিশাপ দিচ্ছি?
না, সে ভালো হচ্ছে।
তুমি আমার ছেলেকে অভিশাপ দিচ্ছ, তুমি কালকে অভিশাপ দিলে, তুমি সেদিনও অভিশাপ দিয়েছো।
খুব বাজে কথা।
কালকে কি অভিশাপ দিয়েছে? কি মুখ মুখ থেকে জিভ না ও কি কথা বেরোবে না, কি এটা বলেছে, কি এটা বললো?
হ্যাঁ, জিভ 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 নষ্ট হয়ে যাবে।
বাকরুদ্ধ হয়ে যাবে।
জিভ নষ্ট হয়ে যাবে, কথা বেরোবে না।
হ্যাঁ।
হুম
আমার তোমার অভিশাপ, আমার কোনো কষ্ট হয় না তো এই সময় অভিশাপে, কারণ ওইগুলো ওরই হবে। মা বলেছে তো, মা আমাকে বলেছে তোকে যারা অভিশাপ দিবে সেগুলো রিটার্ন তার মধ্যে যাবে, কারণ তোর মধ্যে ভক্তি শ্রদ্ধা আমি দেখেছি, আমাকে মা বলেন।
হুম। ঠিক আছে।
আর এইগুলো এগুলো কুটিলা জুটিলা হিংসুটে কলিযুগ বিনাশ এরা করতে এসছে।
ঠিক।
কলিযুগ বিনাশ তোমরা করছো, হাজার হাজার ঝুড়ি ঝুড়ি ভুল মঙ্গলা মা করছে, সেখানে ওখানে সাপোর্ট করছে, সেই ভিডিওতে আমাকে বদনাম করছে। আমি বলি যে সবাই সবাইকে বলছে তোমরা তো মঙ্গলাকে নিয়ে পড়েছো, শ্যামাকে নিয়ে পড়ো, শ্যামা ভুল করছে, জগৎ নষ্ট করছে, কলিযুগ বিনাশ করছে।
হ্যাঁ, সেটাই।
আরে বয়স্ক মা তোমাকে বলছি, তোমাকে আবার বুড়ি মা বলা যাবে না, দিদিমা বলা যাবে না, কচি খুকি দিয়েছে ওই জন্য নাম কচি খুকি জুটিলা মা, ভালো না নামটা?
হ্যাঁ।
হ্যাঁ, কচি খুকি জুটিলা মা। ওনার আবার মরার ইচ্ছে নেই, বুড়ো বুড়ো হওয়ার ইচ্ছা নেই, কচি হওয়ার ইচ্ছে আছে।
ওটা বলবো
তবে নামটা ভালো দিয়েছি, মা বললে দোষ, দিদিমা বললেও দোষ। হ্যাঁ, তোমার নাতি নাতি তোমাকে বুড়িমা বলবে না
বয়সের যে যেটা বলবো।
তো কি আছে? মা তো বলছি, মা তো জয়েন করছি।
মাই তো, হ্যাঁ, মাই তো সেই, সেইটাই।
হ্যাঁ মানে চিন্তা, মানে এত, মানে কি বলবো গো মা, আমার কখনো ছেঁড়া গামছা নিয়ে বসে পড়ছে, কখনো একটা ওড়না নিয়ে বসে পড়ছে, কখনো আর বলছে প্রত্যেকটা জায়গায় বদনাম করছে।
সেটা ফালতু এক।
কি বলছি জানো? বলছে আমি নাকি বলেছি তুই গামছা পরে কেন বসিস। আমি সেই ভিডিওগুলোতে বারবার বলছি যে তোমার মতন এরকম আসবে গামছা নিয়ে, মানে পুরাতন ইয়ে গামছা টামছা কিছু না, মাঝে মাঝে ভিডিওগুলোতে এরকম বসে বললো, লাগিয়ে দিল, মা শ্যামা শ্যামা ওই ওই শ্যামার বড় ওই তার মেয়ে ওই তার ছেলে ওই করে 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 গুছিয়ে গেছে, একটা ভিউজ কামিয়ে নিল, ছেড়ে দিল ভিডিওটাকে, ঠিক আছে? আর ওর মতন ভণ্ড কটা ওখানে গিয়ে কমেন্ট করে ঠিক বলেছো, আমাকে বাজে বাজে কমেন্ট দিয়ে বাজে বাজে ভাষা দিয়ে বলে ওখানে ঠিক করেছো। কজন মাত্র কজন আছে, ওই কজনই আছে। সবাই তো আমাকে জানে, আমার ব্যবহার জানে, আমার পুজো ভাষা জানে, আমার ভক্তি জানে তো। আর যারা তো আসে তারা তো জানেই যে আমার পুজো ভাষা ভক্তি শ্রদ্ধাটা কেমন। হ্যাঁ, তাহলে সেখানে উনি তো জানে না, তাহলে উনি আমার নামে না, আমি আমরা যাকে নিয়ে ভিডিও করছি আমি তার প্রমাণ দিচ্ছি আমি যে উনি এটা করছে কিনা, এটাই হচ্ছে কিনা
সব বোন, সব বোন।
উনি আসুক, উনি দেখুক।
দেখুন। হ্যাঁ, তাহলে তুমি আমার নাম দেখে বিয়ে করে তুমি কেন আমার নামে ভিডিও করছো প্রমাণ ছাড়া কেন করছো? আমি বারবার বলছি, আমি বলেছি আমার ভুলটা তুমি ধরো, সবাইকে।